নিশ্চয় ক্যাম্পাস থেকে আমরা যে কোনো অপরাধী শক্তিকে ক্যাম্পাসে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না সবাইকে শেয়ার করার জন্য অনুরোধ আছে ছড়াই দেন আপনাদের যে যা গ্রুপ আছে যেখানে আছে আমাদের এই ভাইয়ের লাশ কাঁধে নেওয়া যে কতটা কষ্টের সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন

আপনারা আমাদেরকে ক্যাম্পাসে নিয়ে যাইতে দেন আপনারা আমাদেরকে ক্যাম্পাসে নিয়ে যেতে দেন সুন্দর সুস্থ ভাবে আমরা নিয়ে যাচ্ছি এখানে কোনো বাধা দিবেন না আপনারা আপনারা বাধা দিতে পারেন না আপনারা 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 বাধা দিতে পারেন না আমাদের আমরা লাশ হলে নিয়ে যাবো ক্যাম্পাসে আপনারা এখানে বাধা দিতে পারেন না দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ বাধা কিন্তু আমাদের এসেছে আমাদের শহীদ ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যেতে পারছি না আমরা আমাদের শহীদ ভাইয়ের লাশ ক্যাম্পাসে নিয়ে যেতে পারছি না দেখতে পাচ্ছেন এই ফুলঙ্গারেরা দেখতে পাচ্ছেন